Assalamualaikum, আমি Designer Shiraj. তো আজকের আলোচ্য বিষয় হলো ব্যাগ থেকে আমরা কিভাবে করে S M V বের করব সে বিষয়ে আজকে আলোচনা করব। তো আমি একটু এখানে লিখে দেখাই, S M V standard minute value. Hmm S M V একটি অ্যাব্রিভিয়েশন, এর অর্থ হলো স্ট্যান্ডার্ড, এসতে স্ট্যান্ডার্ড, এমতে মিনিট, ভিতে ভ্যালু, stander Minute value. এ সম্পর্কে একটু বিস্তারিত বলে তারপরে মূল ভিডিওতে যাব ইনশাআল্লাহ। এই এসএমভি জিনিসটা হলো একটা ব্যাগের প্রপার ক্যালকুলেশন। তো একটা ব্যাগের প্রপার ক্যালকুলেশনে কি কি থাকতে পারে এ বিষয়ে আগে জানতে হবে। তো একটা ব্যাগের ক্যালকুলেশন থাকতে পারে, আমরা একটা ব্যাগ, একটা লেদার প্রোডাক্ট তৈরি করতে হলে ফার্স্টে আমার যে কাজগুলো করতে হয় সেই কাজগুলা হলো, এই ব্যাগটি তৈরি করতে হলে আমাকে যে কাজটা ফার্স্টে করতে হবে সেটি হলো এই ব্যাগটির লেদার এবং লাইনিং কাটতে হবে। তো এভাবে সিকোয়েন্স অনুযায়ী কিছু ধাপ আছে যেটা আপনাকে বলবো, ভেরি ইম্পর্টেন্ট বিষয়, অবশ্যই এগুলা আপনারা চাইলে নোট করে রাখতে পারেন। ওকে, তো প্রথমত হলো লেদার কাটিং এবং লাইনিং কাটিং, দ্বিতীয়ত স্ক্রাইবিং স্প্লিটিং, তিন নম্বর নেট কাটিং কালার, মানে নেট কাট করে মালটাকে কালারে দিয়ে দেওয়া, তারপরের ধাপ হলো সুইং এবং সেটিং। ওকে, এরপর হলো যদি ব্যাগে কোনো ডাইস থাকে, ওকে, যদি কোনো ব্যাগে ডাইস থাকে বা জিপার সেটিং থাকে তাহলে সেই কাজটি করতে হবে। তারপর হলো ব্যাগটি ফাইনাল সেটিং, সেটা বড় ব্যাগ যদি হয় তাহলে ফাইনাল সেটিং করতে হবে, আর ছোট ব্যাগ যদি হয় তাহলে আপার সাথে ফাইনাল সেটিং করতে হবে। Okay, final setting, then final sewing, তারপরে হলো কিউসি। এইগুলার টোটাল মিলে এটাকে বলে S M V, standard minute value. তো এটা কিভাবে বের করতে হয়? এটা বের করতে হয় যখন একটা ব্যাগের stander Minute value বের করে তখন একটা বিচক্ষণ ব্যক্তিকে সবসময় অবজারভেশনে রাখতে হয় যে এই ব্যাগটি কখন কত মিনিট লেদার কাটিং করতে লাগলো, কত মিনিট লাইনিং কাটিং করতে লাগলো, কত মিনিট স্ক্রাইবিং করতে লাগলো, এটা সে স্টপ ওয়াচ দ্বারা পর্যবেক্ষণ করবে। ওকে, তো স্ক্রাইবিং স্প্লিট করার পরে কাটিং, কালার, সুইং, এভাবে করে এই যে ধাপগুলো আমি পূর্বে বললাম, এই ধাপগুলা করতে একটা ব্যক্তির কতটুকু সময় লাগতে পারে, এই সময়টুকুকেই বলে S M V, stander minute value. তো এই স্ট্যান্ডার্ড মিনিট ভ্যালুর উপরে কিভাবে করে কস্টিং শিট দাঁড় করাতে হয় আজকে সে বিষয়ে আলোচনা করব। আমি আমার ভিডিও নাম্বার ওয়ানে আলোচনা করেছি কিভাবে ফ্যাক্টরি থেকে কস্টিং বের করতে হয়, এরপর এসএমভি বের করে কিভাবে একটি কস্টিং শিট দাঁড় করতে হয় সে বিষয়ে আমরা আলোচনা করছি। আশা করি আপনারা এ বিষয় দেখে একটি পূর্ণাঙ্গ কস্টিং শিট তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করি। তো আমরা আমাদের সাধারণত এই ব্যাগটি তৈরি করতে আমরা সাপোজ একজন দক্ষ স্যাম্পল ম্যানকে আমি যদি এই ব্যাগটি তৈরি করতে দিই তাহলে আমাকে সে চার ঘন্টায়, ইচ্ছা করলে চার ঘন্টায় তৈরি করতে দিতে পারবে। তো আমি এই ব্যাগটির ডিউরেশন চার ঘন্টা ধরলাম, চার ঘন্টা মানে আমার একজন স্যাম্পল ম্যান এই ব্যাগটি চার ঘন্টায় আমাকে একটি ব্যাগ তৈরি করে দিতে পারবে। ওকে, তো সেই ক্ষেত্রে আমি এখানে লিখতে পারি, ভেরি ইম্পর্টেন্ট জিনিস, এই বিষয় যদি আপনি জানেন তাহলে আপনি কস্টিং শিট তৈরি করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। তো খুব গুরুত্ব সহকারে দেখবেন। তো এখানে আমি লিখি, এক ব্যক্তি চার ঘন্টায়, মানে আমি তো এই ব্যাগটি কিন্তু এক ব্যক্তিকে চার ঘন্টা ধরেছি যে চার ঘন্টায় আমার এই ব্যাগটি তৈরি করে দিবে। তাহলে চার ঘন্টায় ঘন্টায় বানায় সমান সমান একটি ব্যাগ। এক ব্যক্তি চার ঘন্টায় বানায় একটি ব্যাগ। ওকে, যেহেতু ফার্স্ট এই ব্যাগটা আমি স্যাম্পলে তৈরি করব, সুতরাং একটা ব্যক্তি কিন্তু এই ব্যাগটা বানাবে।
এবং এই ব্যাগটি শুধু যে ব্যক্তি বানালো তারই যে এই চার ঘন্টায় বানাচ্ছে তা কিন্তু না। আপনি এই ব্যাগটি তৈরি করতে এর পেছনে যেসব ব্যক্তি কাজ করবে, যেমন কাটিং কাজ করবে, স্ক্রাইবিং কাজ করবে, স্প্লিটিং কাজ করবে, হ্যাঁ সুইংম্যান কাজ করবে, তারপরে যে বানাচ্ছে সে তো কাজ করবেই, তারপরে কিউসি কাজ করবে, সবার কাজই আপনার স্টপওয়াচ দ্বারা পর্যবেক্ষণ করতে হবে, করে দেখতে হবে যে এই ব্যাগটি বানাতে কতটুকু সময় লাগতে পারে। ওকে, তো এক ব্যক্তি চার ঘন্টায় বানায় একটি ব্যাগ। তাহলে আমি যদি ওইভাবে করি যে এক ব্যক্তি আট ঘন্টায় বানায় সমান সমান আট বাই চারটি ব্যাগ। এখানে একটু বলি, এই আট কোথা থেকে আসলো? দেখুন, আমরা প্রতিদিন কিন্তু আট ঘন্টা কাজ করি, মাসে আমরা ছাব্বিশ দিন কাজ করি, তিরিশ দিনের মধ্যে চার দিন শুক্রবার থাকে আর ছাব্বিশ দিন আমরা কর্মদিবস। তো আমরা সেইভাবে করে স্ট্যান্ডার্ডভাবে আমরা ছাব্বিশ দিন হিসাব করে ধরে আমরা কিন্তু প্রতিদিন আট ঘন্টা কাজ করি। তো সেই অনুপাতে আট ঘন্টায় ব্যাগ বানায় এক ব্যক্তি। ওকে, এখন আমরা এই আটকে চার দ্বারা, এই চার ঘন্টা দ্বারা ভাগ ভাগ করলে আমার কিন্তু যে কয়টি ব্যাগ আসে সেটি হবে আমার। আমি যদি আটকে চার দ্বারা ভাগ দিই, দেখুন আট ভাগ চার সমান সমান দুই, দুই পিস ব্যাগ। তাহলে আমার একজন ব্যক্তি আট ঘন্টায় তাহলে দুই পিস ব্যাগ বানাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন এ বিষয়ে। ওকে, যে একজন ব্যক্তি চার ঘন্টায় বানাচ্ছে একটি ব্যাগ, তাহলে আট ঘন্টায় সেই ব্যক্তি কয়টা ব্যাগ বানাতে পারে? অবশ্যই দুইটা ব্যাগ। আটকে চার দ্বারা ভাগ দিলে অবশ্যই দুই ব্যাগ বানাবে। ওকে, তো এখন মনে করুন আপনার ফ্যাক্টরিতে সাপোজ একশো পঞ্চাশ জন পার্সন আছে। আমি এখানে একশো পঞ্চাশ জন পার্সনের হিসাবই দেখাবো। কারো ফ্যাক্টরিতে তিনশো, কারো ফ্যাক্টরি তিন হাজার, কারো ফ্যাক্টরি দশ হাজার। তো আপনারা ওই অনুপাতে এখানে বসায় বসায় সেটা অঙ্ক কষবেন। তো আমি এখানে দেড়শো জন মানুষের, একশো পঞ্চাশ জন মানুষের হিসাব কষে আপনাদেরকে আজকে দেখাবো। তো আমি এখানে লিখব ফ্যাক্টরিতে লোক আছে বা কাজ করে আমার একশো পঞ্চাশ জন, তাহলে একশো পঞ্চাশ জন ব্যক্তি আট ঘন্টায় ব্যাগ বানায় সমান সমান এই একশো পঞ্চাশ গুণ এই দুই, ওকে, দুই। কারণ এই দুই কেন? আমার আট ঘন্টায় আমার কিন্তু একজন ব্যক্তি দুই পিস ব্যাগ বানাচ্ছে, তাহলে এই আট ঘন্টায় আমার একশো পঞ্চাশ জন ব্যক্তি ব্যাগ বানাবে, তাহলে দ্বিগুণ এই এই এতগুলা ব্যাগ, ওকে, একজন বানায় দুই পিস, তাহলে একশো পঞ্চাশ জন বানায় একশো পঞ্চাশ গুণ দুই, একশো পঞ্চাশ গুণ দুই সমান সমান তিনশো পিস, তিনশো পিস। আশা করি এটুকু বুঝতে পেরেছেন। তাহলে আমার ফ্যাক্টরিতে যদি একশো পঞ্চাশ জন ব্যক্তি থাকে তাহলে তারা আট ঘন্টায় ব্যাগ বানাবে কিন্তু তিনশো পিস। এখন এখানে একটা বড় কথা আছে। কথা হলো যে আপনার ফ্যাক্টরিতে কিন্তু অপারেটর আছে, জুনিয়র অপারেটর আছে, সিনিয়র অপারেটর আছে, হেল্পার আছে, সবারই কিন্তু এক্সপিরিয়েন্স একই রকম না। তাহলে এটাকে বলে সবাই কিন্তু সুপারভাইজার যে ব্যাগ বানাতে পারবে, হেল্পার কিন্তু সেটা পারবে না। একজন অপারেটর যে ব্যাগ বানাতে পারবে, একজন তার থেকে নিচেই কর্মী সেই ধরনের ব্যাগ কিন্তু বানাতে পারবে না। সুতরাং এখানে কিন্তু আপনাকে পার্সেন্টেজ ক্যালকুলেশন করতে হবে, ওকে। যে আমরা ফ্যাক্টরিতে কিন্তু যদি আমরা একশো পঞ্চাশ জন ব্যক্তি থাকে, তো এই একশো পঞ্চাশ জন ব্যক্তির ইফিসিয়েন্সি মানে দক্ষতা, ওকে, এটাকে বলে ইফিসিয়েন্সি। তো একশো পঞ্চাশ জন ব্যক্তির ইফিসিয়েন্সি কিন্তু একই রকম না। কারোটা দশ পঞ্চাশ পার্সেন্ট, কারোটা ষাট পার্সেন্ট, কারোটা সত্তর পার্সেন্ট, কারোটা আবার পঁচানব্বই পার্সেন্টও হতে পারে, হ্যাঁ। তো সেই অনুপাতে অ্যাভারেজে আমরা ধরব আশি পার্সেন্ট, ওকে। বড় ব্যাগ যদি হয় তাহলে আশি পার্সেন্ট ধরতে হবে। আর যদি আপনার এসএলজি হয় ছোট ব্যাগ, তাহলে পার্সেন্টেজ কমে আসবে। এটা একটু মাথায় রাখবেন। কেন কমে আসবে? দেখেন এই ছোট কাজগুলো খুব ক্রিটিক্যাল, খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, এখানে মিলিমিটারের হিসাব, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম হিসাব। সুতরাং এখানে কিন্তু মানুষের কাজ স্লো হয়ে যায়। এই সুন্দর করে ব্যাগ তৈরি করতে হলে কিন্তু মানুষের দক্ষতা কমে আসে। হুম, এই জন্য প্রতিটা ফ্যাক্টরিতে কিন্তু, যে ফ্যাক্টরিতে বড় ব্যাগ তৈরি করে, এসএলজি তৈরি করে, সেই ফ্যাক্টরি কিন্তু দুই ধরনের সেট আপ থাকে, একটা বড় ব্যাগের সেট আপ, একটা এসএলজি সেট আপ। এই কারণেই কিন্তু থাকে। যদি আপনি বড় ব্যাগের মধ্যে এসএলজির কাজ ঢুকায় দেন, দেখবেন সেখানে পার্সেন্ট পার্সেন্টেজ কমে আসবে, দক্ষতা অদক্ষ মানুষের অভাবে দেখবেন যে এসএলজিগুলো খারাপ হচ্ছে, কোয়ালিটি ভালো হচ্ছে না। আবার বড় বড় ব্যাগ যেখানে বানায় সেখানে যদি এসএলজি আপনি ঢুকাই দেন তা কী হবে কি জানেন? এই দেখেন, এই যে সেলাই, সূক্ষ্ম সূক্ষ্ম সেলাই, যারা বড় ব্যাগ সেলাই করে তারা কিন্তু সেলাইয়ের মেশিনের যে এক্সেলটার এটা পাড়ায় ধরে রেখে সেলাই করে কিন্তু। আর ছোট ব্যাগের কিন্তু মেশিনের সেলাই দিতে গেলে এক্সেলারেটরটা কমায়, মানে আস্তে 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 পাড়া দিয়ে পাড়া দিয়ে কিন্তু সেলাই করতে হয়। তো এই যে একটা এক্সপিরিয়েন্সের গ্যাপ থেকে যায়, এই জন্য আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি ফ্যাক্টরিতে বড় ব্যাগ অথবা ছোট ব্যাগকে একসাথে কাজ করতে চান তাহলে ভুল হবে। অবশ্যই আপনার একটা লাইন সেগমেন্ট ভাগ করে নিয়ে কাজ করবেন। ছোট ব্যাগ হলে একটা ছোট ব্যাগের লাইনে দিবেন, বড় ব্যাগ হলে বড় ব্যাগের লাইনে দিবেন। তাদেরকে চেষ্টা করবেন ট্রেন আপ ট্রেন আপ করানোর জন্য ছোট ব্যাগের বড় এবং বড় ব্যাগের। ওকে, তাহলে আপনাদের এখানে পার্সেন্টেজ, ব্যাগের পার্সেন্টেজ বাড়বে। হুম, তো সেক্ষেত্রে আমি এখানে লিখতে পারি যে ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে আশি পার্সেন্ট দক্ষ কর্মী আছে। দেখুন এখানে আশি পার্সেন্ট দিলাম আমি, কারণ আমি অ্যাভারেজে মনে করেন একশো, এখানে দেড়শো জন ব্যক্তির মধ্যে যদি আমি পার্সেন্টেজ কমাই দিই তাহলে কিন্তু আমার ফ্যাক্টরিতে লস চলে আসবে। আমার যেভাবেই হোক না কেন আমার কিন্তু এই আশি পার্সেন্ট বা তার উপরে। এখন আস্তে আস্তে কাজ কিন্তু যখন মানুষ একটা কাজ করতে থাকে ওই কাজের উপরে কিন্তু এক্সপিরিয়েন্স বাড়তে থাকে। যখন আপনার এই ব্যাগ আপনার দুই লাখ ব্যাগ বা দশ হাজার ব্যাগ আপনার প্রোডাকশনে ঢুকবে, তখন প্রথম দুই তিন দিন আপনার কাজ স্লো হবে, কারণ এই কাজটা সেট আপ হতে আপনার দুই তিন দিন সময় লাগবে। দুই তিন দিন পর থেকে দেখবেন পার ডে আপনার আউটপুট হচ্ছে, যদি আপনি দেড়শো জন করান তার দেড়শো জন আমার তিনশো পিস বেরোচ্ছে। তো তিনশো পিস যদি আমি দক্ষ কর্মী দিয়ে করাই, আশি পার্সেন্ট দক্ষ, তাহলে দেখা যাচ্ছে এক্ষেত্রে দুশো চল্লিশ পিস বা এরকম সামথিং কিছু আসবে। তখন দেখবেন আসতে চারশো পাঁচশো পিস পর্যন্ত চলে যাচ্ছে। এটা হলো কাজের ফ্লু, মানে কাজটা করতে করতে কাজের গতি বাড়ে। ওকে, তো আমি ফ্যাক্টরিতে আশি পার্সেন্ট দক্ষ করবো, তাহলে আশি পার্সেন্ট আমি কী করবো, এই তিনশো পার্সেন্ট আমি আশি পার্সেন্ট করবো, তিনশো পিসকে আমি আশি পার্সেন্ট করবো। তো অতএব তিনশো ইন্টু আশি পার্সেন্ট, তো তিনশোকে যদি আমি আশি পার্সেন্ট করি তাহলে তিনশো গুণ আশি, আমি যদি পার্সেন্টেজ দিই তাহলে হচ্ছে আমার দুইশো চল্লিশ পিস ব্যাগ। তো দেখুন আমার এখানে কিন্তু একশো পঞ্চাশ জন দিয়ে তিনশো পিস ব্যাগ বের হচ্ছিল। যখনই আমার পার্সেন্টেজ কমে গেছে, আশি পার্সেন্ট এখানে হয়েছে, তখন কিন্তু ব্যাগ বের হচ্ছে আমার দুশো চল্লিশ পিস। এখানে যদি ষাট পার্সেন্ট হয়ে যায় তখন এখানে কিন্তু আবার ব্যাগের পিস কমে যাবে, সংখ্যা কমে যাবে। তো এইখানে কিন্তু একটা বড় ফ্যাক্ট, আর এই ফ্যাক্টটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করে একজন প্রোডাকশন ম্যানেজার, তারপরে হলো একজন প্রোডাকশন ম্যানেজারের পরে থাকে হলো লাইন লিডার, বা যে যারা লাইনটাকে পরিচালন করায়, যারা লাইনটাকে পরিচালিত করায়, যেমন সুপারভাইজার, অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার, এদের উপর কিন্তু ডিপেন্ড করে। আপনার প্রোডাকশন ম্যানেজার যখন সুপারভাইজারকে প্রেশার করবে, প্রেশার করার সঙ্গে সঙ্গে সুপারভাইজার যখন কর্মীদেরকে প্রেশার করবে, দেখবেন এই পার্সেন্টেজ তখন বৃদ্ধি পেতে থাকবে। আর এই পার্সেন্টেজ যত বৃদ্ধি হবে তত আপনার এখানে ব্যাগ বের হবে। ওকে, তো এই জন্য প্রতিটা প্রোডাকশন ফ্লোরে প্রোডাকশন ম্যানেজারটা বিচক্ষণ হওয়া দরকার এবং এই এসএমবি সম্পর্কে জ্ঞান থাকা অবশ্যই দরকার। ওকে, তো আমার ফ্যাক্টরিতে তাহলে আমার এই একশো পঞ্চাশ জন ব্যক্তি আমার কিন্তু দুইশো চল্লিশ পিস ব্যাগ বের করছে আট ঘন্টায়। আশা করি এটা বুঝতে পেরেছেন। এখন যদি আমি ফ্যাক্টরির হিসাব বের করি, দেখেন আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার ফ্যাক্টরির আমি একদিনের হিসাব দেখিয়েছিলাম যে আমার আট ঘন্টায় এক লক্ষ ছেচল্লিশ হাজার একশো তিপ্পান্ন টাকা খরচ হয়েছে। গত ভিডিও যারা দেখেছেন তারা এ বিষয়ে হয়তোবা জানেন। তো দেখুন আমার এখানে একটা ব্যাগ তৈরি মানে আট ঘন্টায় তৈরি করছে দুশো চল্লিশ পিস। তাহলে এখান থেকে যদি আমি এটা মাইনাস ইয়ে করি, ভাগ করি, তো আমার একদিনের খরচ আমি লিখি একদিনের ফ্যাক্টরি খরচ সমান সমান এক লক্ষ ছেচল্লিশ হাজার একশো তিপ্পান্ন টাকা। এটা হলো আমার একদিনের ফ্যাক্টরি খরচ। হুম, এই ফ্যাক্টরি খরচের মধ্যে কি কি থাকতে পারে? সমস্ত স্যালারি, স্টাফ, ওয়ার্কার, আদার্স, বুয়া, সবার স্যালারি কিন্তু এর মধ্যে থাকতে হবে, এবং ইলেকট্রিসিটি কস্ট, তারপর ইন্ডাস্ট্রিয়াল কস্ট, নাইফ কস্ট, মানে সম্পূর্ণ ফ্যাক্টরি খরচ কিন্তু আমি এর মধ্যে আনছি। এবং এই ফ্যাক্টরি কস্টের মধ্যে থেকে আমি যদি এই দুইশো চল্লিশ পিস ব্যাগকে ভাগ দিই তাহলে দেখুন কত আসে, এক লক্ষ ছেচল্লিশ হাজার একশো তিপ্পান্ন টাকা, তিপ্পান্ন টাকা ভাগ দুইশো চল্লিশ সমান সমান আমার ব্যাগ, ব্যাগের দাম আসছে ছয়শো আট টাকা। তার মানে আমি সাপোজ এই ব্যাগটাকেই বলছি, যদি এই ব্যাগটা আমার চার ঘন্টায় তৈরি করতে পারি, একজন ব্যক্তির চার ঘন্টায় যদি তৈরি করতে সময় লাগে, তাহলে এই ব্যাগটার কস্টিং আসছে ছয়শো আট টাকা, মানে প্রায় পাঁচ ডলার। ওকে, তো এইভাবে করেই কিন্তু ব্যাগের কস্টিং বের করতে হয়। আশা করি এই বিষয় বুঝতে পেরেছেন। তাহলে দেখুন, এই ব্যাগটা যদি আমি ছয়শো আট টাকা বা পাঁচ ডলার আমার যদি এস কস্ট আসে, তাহলে এই ব্যাগটা টোটালি যদি আমার এখানে ওভারহেড কস্ট ওভারহেড কস্ট যদি পাঁচ ডলার আসে, তাহলে বায়ার অবাক হয়ে যাবে যে এই ব্যাগটা তৈরি করতে আমার পাঁচ ডলার খরচ হবে। আসলে মূলত কি ডিপেন্ড করবে এই যে এখানে এই যে দক্ষ দক্ষতা, আপনি যখন পুরো ব্যাগটা এসএলজির সেট আপ দিয়ে করবেন, দেখবেন যে এখানে নাইনটি নাইন পারসেন্ট দক্ষ, মানে ডে বাই ডে যখন আপনি যেখানে যে সিস্টেম সেখানে যদি সেটা অ্যাপ্লাই করেন, দেখবেন যে এখানে যত পার্সেন্টেজ বাড়াতে পারবেন এখানে তত টাকা কমে আসবে, আর যখন এখানে পার্সেন্টেজ যত কমে আসবে তখন এখানে তত বেড়ে যাবে। তাহলে আমার সম্পূর্ণ ডিপেন্ড করে একজন প্রোডাকশন ম্যানেজার এবং তার নিচের যে কর্মীরা আছে যারা মানুষকে পুশ করে, ওয়ার্কারদের পুশ করে ব্যাগ বের করতে পারবে। মালিকের সবসময় নজর রাখা উচিত একজন প্রোডাকশন ম্যানেজার উপরে, এবং প্রোডাকশন ম্যানেজার নজর রাখা উচিত তার সুপারভাইজারদের উপরে। এটার উপর ডিপেন্ড করে কিন্তু ব্যাগের কস্ট বা ওভারহেড কস্ট ওঠানামা করে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন। তো এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে কস্টিং শিট তৈরি করতে হয়। তো সেটা শেখার জন্য বা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।